প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের একশো চুয়ান্ন পৃষ্ঠার যে সমস্যা তিন রয়েছে এটা সলভ করব। তো ইতিপূর্বে এই পর্যন্ত আমরা করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশটি খুঁটির গোড়া থেকে টেন মিটার দূরে মাটি স্পর্শ করে। মাটিতে খুঁটিটির স্পর্শবিন্দুর অবনতি কোণ হচ্ছে থার্টি ডিগ্রি, সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য কত? তো এটার জন্য আমরা প্রথমত হচ্ছে বইয়ের চিত্র দেওয়া আছে, আমরা তারপরেও চিত্র দিয়ে অঙ্কটা করব। তো এখানে প্রথমে দেখো খুঁটিটা আমরা এরকম একটা স্ট্রেট ধরে নিলাম, হ্যাঁ সবসময় আসলে স্ট্রেট ধরে নিতে হয়। তো এখানে বইয়ের নাম দেওয়া আছে বিএল, আমরাও সেই একইভাবে বিএল নামকরণ করি। তো এখন এই খুঁটিটা দেখো এইখান থেকে গোড়া থেকে যে এই পর্যন্ত ধরো আমরা এটা সি নাম দিলাম, এই এই অংশটায় হ্যাঁ খুঁটির এই অংশটা ভেঙে গেল। তো ভেঙে গিয়ে এটা কিন্তু আসলে যেহেতু বিচ্ছিন্ন হয়ে যায়নি, হ্যাঁ এটা কিন্তু এইভাবে সি বিন্দুতে এইভাবে ঝুলে থাকবে। তো এই ঝুলে থাকলে দেখো এইরকম ভাবে আসবে। আর এখানে যে কোশ্চেনে যেটা বলা হয়েছিল যে খুঁটির গোড়া থেকে, এটা হচ্ছে খুঁটির গোড়া, হ্যাঁ টেন মিটার দূরে, অর্থাৎ এই যে এইদিকে দশ মিটার আমরা যদি ধরি আনুমানিক, এগুলো আসলে অ্যাকুরেট করা সম্ভব না। তো এই দশ মিটার দূরে হচ্ছে হ্যাঁ মাটি স্পর্শ করেছে যেটা এই বিন্দুতে, তাহলে এবির মান হচ্ছে আমাদের টেন মিটার। তো এখানে একটা ইম্পর্টেন্ট বিষয়, এটা আমরা হাতে রাখার জন্য হয়তো বা হয়নি, হ্যাঁ বা হয়েছে, ওইটা একটু উপরে বাড়িয়ে দিলেই হবে। এই ভাঙা অংশটা যেহেতু এখানে ঝুলে আছে তার মানে এই সিএল আর এসির মান কিন্তু একই হবে। আর এখানে আমরা বিসির দৈর্ঘ্যটাকে এক্স ধরবো, আর এই সম্পূর্ণ খুঁটি অর্থাৎ বিএল, হ্যাঁ এটাকে একটা এইচ দিয়ে আমরা ধরবো। তারপরে অবনতি কোণটা আমরা পরে দেখাচ্ছি। এখন যেটা করতে হবে যে ধরি সম্পূর্ণ সম্পূর্ণ খুঁটি সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য দৈর্ঘ্য তাহলে এটা হচ্ছে বিএল, বিএল এটাকে আমরা জাস্ট এইচ দিয়ে ধরলাম, হাইট এইচ মিটার, হ্যাঁ ওকে। তো খুঁটিটি এখন আমরা যদি বলি যে বিসি সমান এক্স মিটার উচ্চতায় ভেঙে গিয়ে খুঁটিটি খুঁটিটি বিসি সমান এই হিসেবে আমরা এটাকে এক্স ধরে নিলাম, হ্যাঁ এক্স মিটার উচ্চতায় উচ্চতায় ভেঙে গিয়ে ভেঙে গিয়ে হ্যাঁ বিচ্ছিন্ন না হয়ে, অর্থাৎ এই জায়গা থেকে বিচ্ছিন্ন হয়নি, জাস্ট এটা ঝুলে এইখানে পড়েছে, ভেঙে গিয়ে বিচ্ছিন্ন না হয়ে খুঁটির গোড়া থেকে, এটা হচ্ছে খুঁটির গোড়া, খুঁটির গোড়া থেকে দশ মিটার দূরে মাটি স্পর্শ করে, বিচ্ছিন্ন না হয়ে খুঁটির খুঁটির গোড়া থেকে টেন মিটার দূরে মাটি, অর্থাৎ ওই এ বিন্দুতে এসে মাটি স্পর্শ করেছে, মাটি স্পর্শ করে। তাহলে অতএব এখানে আমরা বলতে পারবো যে হ্যাঁ এসি আর সিএল এর মানটা সমান, অর্থাৎ এই অংশটাই ভেঙে গিয়ে এখানে চলে আছে। তো এসি আর সিএল এর মান কিন্তু সমান। তো এই যে দেখো এখানে অবনতি কোণের কথা বলা হয়েছে, আমরা আগের পার্টে কিন্তু উন্নতি আর অবনতি কোণগুলো শিখিয়েছিলাম। হ্যাঁ, এখানে বলা হয়েছে মাটিতে খুঁটিটির স্পর্শ বিন্দুর অবনতি কোণ। তাহলে এইটা হচ্ছে মাটিতে খুঁটির স্পর্শ বিন্দু। অনেকে ভাবতে পারো যে এইটা হচ্ছে অবনতি কোণ। অবনতি কোণগুলো কিন্তু উপরের দিকে সৃষ্টি হয় আর উন্নতি কোণগুলো নিচের দিকে সৃষ্টি হয়। অর্থাৎ আমাদের যেটা করতে হবে এই সি বিন্দুতে, হ্যাঁ এখানে আমাদের আসলে এখানে লেখাটা ভুল হয়েছে, যাই হোক, এখানে অবনতি কোণ তৈরি করতে গেলে এই ভূমির একটা সমান্তরাল সরলরেখা এইখানে ধরে নিতে হয় এইভাবে। তো এটাকে আমরা সিডি নামকরণ করে দিলাম। তাহলে এই যে এই ভিতরেরটা না, এই এই কোণটাকে বলা হয় অবনতি কোণ, অর্থাৎ এইখান থেকে আমি নিচের দিকে তাকালে এটাই হচ্ছে আমার অবনতি কোণ। তো এখানে আমরা সরাসরি বলে দেব যে অবনতি কোণ, অবনতি কোণ এসিডি, এই যে এসিডি অর্থাৎ সি বিন্দুকে মাঝখানে রাখতে হবে, ডিসিএ অথবা এসিডি, এসিডি। তো এর মান দেওয়া ছিল হ্যাঁ থার্টি ডিগ্রি। ওকে, এখন দেখো আমাদের আসলে ত্রিভুজে ঢুকতে হবে, সেক্ষেত্রে আমাদের এই যে বিএসসি কোণটা আছে, তোমরা সমান্তরাল সরলরেখা দিয়ে একান্তর অনুরূপ কোণ নিশ্চয়ই শিখেছো। এই দুটো যদি সমান্তরাল সরলরেখা থাকে, একটা ছেদক থাকে, তাহলে এই যে এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ বলা হয়। অর্থাৎ একটা যদি ছেদকের এই পারে হয় তার একান্তরটা এই পাশে হয়, আর এটা যদি রেখাটার নিচে হয় এটা হয় উপরে। তো এখানেও দেখো এই যে সিডি আর এবি কিন্তু সমান্তরাল, আর এটা হচ্ছে ছেদক, সেক্ষেত্রে এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ। তো সমান্তরাল সরলরেখা দ্বারা সৃষ্ট একান্তর কোণগুলো সমান হয়। যদি এই সরলরেখা দুটো দেখো সমান্তরাল না হয়ে অসমান্তরাল হতো, তাহলেও কিন্তু এইভাবে একান্তর কোণ সৃষ্টি হতো, কিন্তু তারা সমান হতো না। তো যেহেতু এটা সমান্তরাল সরলরেখা, হ্যাঁ তাহলে সেক্ষেত্রে এই এসিডি কোণটা আর এখানে বিএসসি কোণটা কিন্তু সমান হবে। তো আমরা এখানে বলবো অতএব কোণ বিএসসি সমান এসিডি সমান এসিডির মান যেহেতু থার্টি ডিগ্রি, তাহলে বিএসসির মানও থার্টি ডিগ্রি হবে। আর এখানে ব্যাখ্যা দাও যে কেন সমান হলো, হ্যাঁ এটা একান্তর কোণের কারণে সমান হলো। তো এই এখন আমরা দেখো এখান থেকে এসি বা সিএল এর মান একটা বের করে নেব। তো এসি সমান সমান সিএলও লিখি, দুটো যেহেতু সমান ছিল, এসি সমান সিএল, হ্যাঁ সমান দেখো এই আমরা সিএলটাই যদি ভাবি যে এই পুরো যে হচ্ছে যে বিএলটা আছে, বিএল থেকে আমরা এইটাকে যে এক্স ধরেছিলাম, তো এই বিএল থেকে যদি এক্সটা বিয়োগ করি তাহলে কিন্তু সিএল এর মানটা হবে। হ্যাঁ, অর্থাৎ সিএল সমান আমরা বলবো বিএল মাইনাস বিসি সমান বিএলটা আমরা দেখো এইচ ধরেছিলাম আর বিসিটাকে আমরা এক্স ধরেছি, তো এইচ মাইনাস এক্স মিটার, এইভাবে আমাকে করতে হবে। এখন আমরা দেখো এবিসি ত্রিভুজে যদি যাই, ত্রিভুজ এবিসি এ, তো এই যে এই কোণটা আমরা থার্টি ডিগ্রি পেলাম, হ্যাঁ এই কোণটার সাথে এখন আমাকে দেখতে হবে সাইন কস ট্যান কোনটা নিয়ে আমরা কাজ করতে পারি। তো আমরা আগেও বলেছি যখন আসলে এই অতিভুজের মানটা দেওয়া থাকে, এটা যেহেতু সমকোণ, এর বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, তো এই মানটা যখন দেওয়া থাকে অথবা আমরা সেটাকে কোনো চলক দিয়ে ধরি, হুম তখনই আমরা সাইন সাইন আর কস ইউজ করবো। আর যখন আমরা দেখবো অতিভুজের কোনো এখানে খবর নেই, এর মান দেওয়াও নেই অথবা এটা আমরা কোনো চলক দিয়ে ধরিও নি এইচ বা এক্স, হুম তখনই আমরা হচ্ছে যে ট্যান এর আশ্রয় নেব। দেখো এই কোণটার হচ্ছে যে বিপরীত বাহু বিসি, যেহেতু এই কোণটার সাথে এই বাহুটার কোনো টাচ নেই, আর এটাকে বলা হয় সন্নিহিত বাহু। সন্নিহিত বাহু মানে কানেক্টেড বাহু, তাহলে এই কোণটার সাথে এই বাহুরও কানেকশন আছে, এটাও আছে। তো অতিভুজ কখনো সন্নিহিত বাহু হয় না। যাই হোক আমরা এটা ট্যান দিয়ে করব। হ্যাঁ, তাহলে এখানে আমরা দেখো ট্যান থার্টি নিলাম, তো ট্যান থার্টি সমান কি হবে, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, অর্থাৎ B C by B C by A B. তো এই জায়গায় আমরা দেখো এখন হ্যাঁ মানগুলো বসাবো। বিসির মান আমরা যেটা এক্স ধরেছিলাম, হুম সেই এক্সটা এখানে দিলাম, আর এবি এবির মান দেওয়া ছিল টেন। ওকে, এখন আমরা এখানে ট্যান থার্টি ডিগ্রির যে মানটা আছে ওয়ান বাই রুট থ্রি, এই মানটা এখানে বসিয়ে দেবো। তাহলে এখানে এক্স বাই টেন। এখন আমরা আড়াআড়ি গুণ, হ্যাঁ অর্থাৎ বজ্র গুণন করে নেব এখানে, করে নিয়ে আমরা দেখো এখান থেকে হ্যাঁ এক্স এর একটা মান বের করে আনবো। তাহলে রুট থ্রি এক্স সমান দশ আর এক গুণ করলে দশ, তারপরে আমরা যে করব সেটা হচ্ছে যে এক্স সমান রুট থ্রিটা গুণ আছে এবারে এসে ভাগ হয়ে যাবে, অর্থাৎ টেন বাই হ্যাঁ রুট থ্রি এত মিটার। এটা আমরা এক্স এর একটা মান পেলাম, হ্যাঁ যেটা এক্স মানে হচ্ছে আমাদের বিসি। তো আমাদের কিন্তু এই সম্পূর্ণ খুঁটিটার দৈর্ঘ্য বের করতে হবে, অর্থাৎ বিএল এর মান যেটা এইচ, এইচ ধরেছিলাম আমরা। তো এই যে এখানে দেখো এইচ মাইনাস এক্স, এখানে একটা সমীকরণ আমাদের আছে। এখন আমরা এই জায়গা থেকে হচ্ছে যে এইচ এর মান বের করতে গেলে, হুম এই এইচ এর মান আমরা বের করতে গেলে দেখো এই কোণটার সাথে আমরা যদি কসের একটা কানেকশন করি কস থার্টি, তাহলে কসের সূত্র হচ্ছে সন্নিহিত বাহু হ্যাঁ বাই অতিভুজ। তো এই থিম নিয়ে আমরা দেখো এখানে যদি আগাই তাহলে কস থার্টি সমান হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ। ওকে, তো এবির মান দেওয়া ছিল দশ, আর এসির মান আমরা জানি না, ও সরি এসি এখানে আছে জানি না, কিন্তু এখানে একটা মান কিন্তু আছে এইচ মাইনাস এক্স। তো এইচ মাইনাস এক্স এই জায়গায় এসে দেখো আমরা যে কাজটা করব, এখানে cos thirty ডিগ্রির মান আমরা শিখেছি root three by two, root three by two, R ten থাকলো, আর এই জায়গায় এক্স এর এই মানটা আমরা বসাবো। তো h minus ten by root three. তো এটা যেহেতু ভগ্নাংশের বিয়োগ, আমাকে হরের লসাগু করে করতে হবে। তো বাম পাশটা আমরা ঠিক রাখলাম, এখানে টেন, এই বড় টানটা, আর এইটা হচ্ছে নিচে ওয়ান ধরে, হ্যাঁ ওয়ান আর রুট থ্রি লসাগু হবে root three, root over three. তো এই নিচের এক দিয়ে একে ভাগ করলে রুট থ্রি বার যায়, রুট থ্রি দিয়ে একে গুণ করলে এখানে হবে root three h minus root three দিয়ে রুট থ্রি কে ভাগ করলে এক হয়, এক দিয়ে দশকে গুণ করলে দশ। তো এবার এটা দেখো আমরা ভেঙে নেব রুট থ্রি বাই টু। তো এই টেন, এইটা এই বড় টানটা হচ্ছে ভাগ, হ্যাঁ তো ভাগ থাকলে আমরা জানি গুণন দিয়ে উল্টায় দিতে হয়, তাহলে টেন গুণন এটা চলে গেল উপরে, আর এইখানে যেটা আমাদের ছিল root three h minus ten, এটা চলে আসলো নিচে। তো এখন দেখো এক্স চলকটা অটোমেটিক হ্যাঁ আউট হয়ে গেছে আমাদের। এখন আড়াআড়ি গুণ যদি আমরা করি, রুট থ্রির সাথে এই দুটো গুণ করতে হবে, তাহলে রুট থ্রি রুট থ্রি গুণ করলে রুট থ্রির স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার রুট কাটা গেলে থ্রি থাকে, থ্রি এইচ মাইনাস এটার সাথে এটা গুণ করলে টেনটা আগে লিখতে হয় টেন রুট থ্রি। তো এক কোণা গুণ হয়ে গেল, আর এক পাশে হবে এই কোণার গুণফল, অর্থাৎ এটা আমরা দশ দুগুণে বিশ রুট থ্রি করে দিলাম। হ্যাঁ এখন আমরা দেখো এর সাথে যেহেতু এইচ নেই, হ্যাঁ এই রাশিটাকে আমরা ওই পারে পাঠাবো, তাহলে থ্রি এইচ সমান হচ্ছে বিশ রুট থ্রি, আর এটা গিয়ে প্লাস হয়ে যাবে টেন রুট থ্রি। তো এই রুট ওভারের ভিতরের অংশটা যদি একই হয় তাহলে এটা আমরা যোগও করতে পারি। তাহলে থ্রি এইচ সমান এই বাইরের সংখ্যা দুটো যোগ হবে, বিশটা রুট থ্রি আর দশটা রুট থ্রি হচ্ছে তিরিশটা রুট থ্রি। ওকে, এবার আমরা দেখো এইচ সমান এই তিনটা গুণন আছে, উপরে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ তিরিশ রুট থ্রি ভাগ তিন। তো এটা দিয়ে কাটাকাটিও করা যাবে, তিন দশে তিরিশ। এখন দেখো এইচ এর মান টেন রুট থ্রি। তো এইটা আমরা যদি ক্যালকুলেটর দেখো টেন গুণন রুট থ্রি দিই, হ্যাঁ তাহলে আমাদের মানটা এরকম আসবে সতেরো দশমিক তিন দুই মিটার। তোমরা কিন্তু এটাও অ্যান্সার রাখতে পারো, সমস্যা না। তাহলে এটি কিন্তু আমাদের হ্যাঁ সম্পূর্ণ খুঁটি ছিল। তাহলে এইখানে লাস্ট লিখে দাও যে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য হচ্ছে সতেরো দশমিক তিন দুই মিটার। এটা প্রায় আছে, কারণ দশমিকের পর কিন্তু এই ঘরটা আমাদের মিলে যায়নি, যার কারণে অসীম ঘর ছিল, আমরা দুই ঘর পর্যন্ত নিয়েছি। তো এইভাবে কিন্তু আমরা অঙ্কটা সলভ করতে পারি। তো অনেকে ভাবতে পারো যে এখানে কস কেন নেওয়া হলো, সাইন দিয়ে করা হলো না কেন? তো তোমরা দেখো যদি সাইন দিয়ে হয় তাহলে তোমরা করতে পারো। হ্যাঁ, যেমন দেখি আমরা সাইন থার্টি সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, অর্থাৎ বিসি ভাগ এসি। তো সাইন থার্টি সমান হচ্ছে বিসি ভাগ এসি। তো বিসির মান হচ্ছে দেখো এক্স, আর এসি হচ্ছে অতিভুজ যেটা এই যে H minus X, H minus X. এখন সাইন থার্টির মান হচ্ছে হাফ। হুম তো এই সাইন থার্টির মান যদি হাফ হয়, হ্যাঁ এটা দিয়েও কিন্তু আমাদের অঙ্ক সম্ভব হবে। আমরা এই কোণটা যদি গুণ করি তাহলে টু এক্স ইকুয়াল, এটা ওয়ানের সাথে গুণ হলে এইচ মাইনাস এক্স বা, তো এখান থেকে আমাদের উদ্দেশ্য ছিল কি এইচ এর মানটা বের করে আনা। তাহলে এই পুরো সাইডটা দেখো এই পাশে লিখি এইচ মাইনাস এক্স সমান হচ্ছে টু এক্স, তারপরে এক্সটা এই পাশে গিয়ে যোগ হয়ে গেল, তাহলে এইচ সমান থ্রি এক্স। এরপরে আমরা এখানে থ্রি গুণন এক্স এর আমাদের যে মানটা আমরা বের করেছিলাম এই যে এটা, এটা যদি বসিয়ে দিই তাহলে এটা আরো সহজ হতো। এক্স এর মান হচ্ছে টেন বাই রুট থ্রি। তো এখানে দেখো এই থ্রি কে ভেঙে আমরা এইভাবে লিখতে পারি রুট থ্রি গুণন রুট থ্রি গুণন এই টেন বাই রুট থ্রি ঠিক থাকলো। তো একটা রুট থ্রি যে কোনো একটা এটার সাথে কাটা যায়, তাহলে এই যে দেখো টেন রুট থ্রি আসে, যেটা আমাদের এখানেও একই আসছিল। তো আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।